দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক,
না না
দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে রয়েছি। এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি।
ভাই, এই বালতিটা আমার
আর আপনারা জানেন যে এই মাঝারি সাইজের জন্য সব থেকে বেশি গরু উনি কিন্তু কালেকশন করে থাকেন এবং বিক্রিও করে থাকেন।
পাতলা করে বালতি দুটো নিয়ে কেন?
আজকেও কিন্তু আমরা দেখছি যে ছোটোখাটো একটু হাট বসাই ফেলেছেন এখানে। তিন ভাগে বিভক্ত। প্রথম এই পাশে দেখছি আমরা ষাটটি, এই পাশে ছয়টি এবং ও পাশে দেখছি আরও চারটি। সবগুলো বিক্রি করতে চাই। দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবেই পাবেন সেই তথ্য দেব।
খুব ভালো।
বৃহস্পতিবার আজ ছাব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ। তো চলেন আমরা শুরুতে শুরুতে ভাইয়ের সাথে কথা বলি, সেই সাথে আমরা একটু সাইজটা আগে একটু দেখিয়ে দেই আপনাদের এক নজরে।
সর সর আমার যাবে সর অতি যাবারে হইতে পারে।
এবং ও পাশে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি আবারও হাট বসাই ফেললেন যে?
হ্যাঁ ভাই,
কতগুলা গরু আছে?
গরু আছে ভাই সর্বমোট সতেরোটা,
সতেরোটা। কয় ভাগে বিভক্ত? তিন ভাগে।
তিন ভাগে বিভক্ত ভাই।
প্রথম প্যাকেজ সাতটা, দ্বিতীয় প্যাকেজ এ পাশে ছয়টা, তৃতীয় চারটা।
প্রথম প্যাকেজে আছে সাতটা, দ্বিতীয় প্যাকেজে আছে ছয়টা, তৃতীয় প্যাকেজে মানে চারটে এটা বেশি আছে আর কি, কাগজ যদি লাগে আর কি তাহলে আর কি দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
হুম,
এছাড়াও যদি কেউ নিতে চায় আরও আছে, অল টাইম থাকে বিশ থেকে তিরিশটা।
আরও আছে গরু বাসায়। হুম, আরও আছে। অল টাইম অল টাইমে গরু থাকে ভাই বাসায়।
কেউ যদি আপনার কাছে এখন তিরিশটা নিতে চায় তিরিশটা দিতে পারবেন, তাও দেওয়া যাবে।
তাও হ্যাঁ, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে তিন ভাগে বিভক্ত। এখন প্রশ্ন হচ্ছে যে কেউ প্রথম প্যাকেজ নেওয়ার পরে দুই তিনটা তো দ্বিতীয় প্যাকেজটা নিতে পারে, কেটে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ তাও দেওয়া যাবে।
আবার এটা নেওয়ার পরে এটাও যদি নিতে চায় নিতে পারবে।
হুম, দেওয়া যাবে, তাও দেওয়া যাবে,
মানে প্রথমে যদি কেউ যোগাযোগ করে এভাবে তাহলে নিতে পারবে, তারপরে কেউ যদি নিয়ে নেয় এভাবে তাহলে তার হওয়া সম্ভব না।
তাহলে পাবে। হুম, আর হবে না।
আচ্ছা, আমরা এখন রেটটার বিষয়ে আসি। এই যে শুরুতে এটা কেমন, কত কি রেট রেখেছেন? আমরা একটু খুব রিজনেবল রেট চাই,
এটা ভাই বান্ন হাজার পাঁচশো ভাই, হালকা লাভে ভাই।
হালকা লাভে।
হ্যাঁ, পাঁচশো প্রথম প্যাকেজ।
বাউন্ন হাজার পাঁচশো প্রথম প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজে ভাই কোনো দরদাম নাই ভাই, সাড়ে আটচল্লিশ করে দাম ভাই, দেখ কোনো দরদাম নাই, একেবারে ফিস আর কি।
সাড়ে আটচল্লিশ, কোনো দরদাম নাই, একেবারে ফিক্সড। ওই যে ও পাশে যে চারটা দেখছি ওই
ওই পাশে ওই পাশে চারটে সাড়ে ছিচল্লিশ করে, সাড়ে ছিচল্লিশ করে, আর আটচল্লিশ হাজার পাঁচশো আর ছিচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
সাড়ে ছেচল্লিশ করে, তাহলে বাউন্ন হাজার পাঁচশো প্রথম, আটচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, আমরা এখন দাঁতের মধ্যে কোনগুলো আছে, মানে কুরবানি যোগ্য?
কুরবানি দিক থেকে এটা ভাই পাঁচটা দাতা আছে ভাই, পাঁচটা দাতা আছে ওই দুই নম্বর প্যাকেজ।
পাঁচটা দাঁতালো আছে। আচ্ছা আচ্ছা, আর এগুলো দাঁতালো না, কিন্তু দাঁত হয়ে যাবে,
এইগুলো ভাই কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে আর এক দেড় মাস পর।
দাঁতে যাবে।
এগুলো সব আর কি কুরবানি উপযুক্ত করবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব বড় সড়ো সাইজের এবং Best quality full.
হ্যাঁ, সব বড় গরু ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজারে তো রেটটা বাড়তি নাকি?
হ্যাঁ, বাজারের একটা বাড়তি
আচ্ছা, সেই তুলনায় আপনার প্যাকেজের রেট একটু রিজনেবলের মধ্যে আছে।
কমে দিচ্ছি আজকে। হুম, প্রথম এটা ভাই, প্রথম চামড়া ঢিলা ঢালা আছে ভাই, দাড়িও লম্বা, বাচ্চা সাইলে বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম চামড়া ঢিলা ঢালা আছে, দাড়িও লম্বা আছে, বাচ্চাটা সুন্দর আছে।
হুম,
আনুমানিক বয়স
বয়স দুই বছর পার হয়ে গেছে ভাই।
দুই বছর পার হয়ে গেছে, দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, প্রতিটা করে দুই বছর পার হয়ে গেছে।
এটা হচ্ছে এক নাম্বার, তার মানে কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
এক নম্বর এটা ভাই। হ্যাঁ, হয়ে যাবে ভাই।
আচ্ছা, অনেকগুলা গরু আমরা একটু দেখাই। এক নাম্বার এটা, দুই নাম্বার এই যে একটা বেশ বড় সড়ো সাইজের দেখছেন,
দুই নম্বর এটা ভাই। হ্যাঁ, এই যে এগুলা ওজনে আছে ভাই পঁচাশি নব্বই কেজি করে ওজনে আছে, ওজনে আছে।
হ্যাঁ পঁচাশি নব্বই কেজি করে ওজনই আছে। এই যে এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর ভাই। হুম,
আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া প্রতিটা করে ঢিলা ঢালা আছে ভাই। এই যে পিঠ দাঁড়িয়ে দেখলে তো বোঝা যাবে চামড়া পিঠ দাঁড়িয়ে যাচ্ছে ওরা।
চামড়া ঢিলা ঢালা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
হুম,
আচ্ছা চলেন আমরা এখন দেখি তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই।
এই যে এটা হচ্ছে তিন নাম্বার, চামড়া ঢিলা ঢালা, প্রথম প্যাকেজ।
এই যে চামড়া ঢিলা ঢালা। হুম,
তিন নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা আচ্ছা, বয়স এটাও দুই বছর পার হবে, প্রত্যেকটা করে দুই বছর পার হয়েছে।
দুই বছর পার হয়ে গেছে, প্রতিটা করে দুই বছর পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে।
চামড়া তো ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা, খাওয়া তো রুচি সম্পন্ন না, সবগুলো খাওয়া রুচি।
চামড়া ঢিলা ঢালা ভাই, চামড়া এই যে রাবার, চামড়া ঢিলা, সব গরু খাওয়ার উচিত।
তো এগুলো সবগুলো তো কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে, কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, কুরবানি তেইশ সালে কুরবানি ভাই, তেইশ সালে কুরবানি, কুরবানি বান্ন হাজার পাঁচশো।
তিন নাম্বার, তেইশ সালে কুরবানি। তার মানে এটা বললেন রেট বাউন্ন হাজার পাঁচশো।
হুম, এটা চার নম্বর ভাই।
এটা হচ্ছে চার নাম্বার,
এই যে চামড়া ঢিলা ঢালা,
এটা হচ্ছে চার নাম্বার, চামড়া ঢিলা ঢালা, খাওয়ার রুচি আছে, খাওয়ার রুচি আছে।
খাওয়ার রুচি আছে, প্রতিটা করে খাওয়ার রুচি আছে।
চার নাম্বার হচ্ছে এইটা, এটাও দুই বছর পার হবে,
পার হয়ে গেছে ভাই, দুই বছর পার হয়ে গেছে, এটা হয়ে গেছে ভাই, সিংটে হয়ে গেছে।
সিংটিং হয়ে গেছে, এক মাসের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়।
এটা আর একটা এক মাস পরে দাঁতিয়ে যাবে, দাঁতিয়ে যাবে এগুলো করে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে তিন নাম্বার, ইয়া কত চার নাম্বার।
এই চার নম্বর, পাঁচ নম্বর এটা ভাই, পাঁচ নম্বর এটা।
আচ্ছা আসেন পাঁচ নাম্বার দেখি আমরা। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও চামড়া ঢিলা ঢালা, এটাও তো দুই বছর পার হয়েছে না?
এই যে চামড়া ঢিলা ঢালা। হ্যাঁ, এটা দু বছর পার হয়ে গেছে,
দুই বছর পার হয়েছে। গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
সুন্দর। এটা সব সব তেইশ সালে কুরবানি করে ভাই, উপযুক্ত করে।
আচ্ছা পাঁচ নাম্বার, সব তেইশ সালে কুরবানি উপযোগী। এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা ছয় নাম্বার কোনটা?
ছয় নম্বর এটা ভাই, ছয় নম্বর এটা।
এটা হচ্ছে ছয় নাম্বার।
এই যে চামড়া ঢিলা ঢালা,
এই যে চামড়া ঢিলা ঢালা, খাওয়ার রুচি আছে সম্পূর্ণ।
খাওয়ার রুচি সব।
আচ্ছা আচ্ছা, এটাও দুই বছর পার না?
হ্যাঁ, দু বছর পার হয়ে গেছে ভাই, সব কুরবানি উপযুক্ত।
আচ্ছা ছয় নাম্বার, এই কুরবানি উপযুক্ত। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা,
সাত নম্বর এটা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা, দাড়িও লম্বা আছে।
চামড়া ঢিলা ঢালা, দাড়িও লম্বা আছে, বেশ সুন্দর সাইজ। তাহলে এটা হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, বান্ন হাজার পাঁচশো ভাই,
আচ্ছা আমরা একটু রিভিউ দিই। এই যে সর্বশেষ সাত নাম্বার, ছয় নাম্বার আমরা কিন্তু বিপরীত সাইড থেকে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। বাউন্ন হাজার পাঁচশোর ইয়াটা গেল, সিরিয়ালটা গেল।
বান্ন হাজার পাঁচশো।
এখন এটা বললেন আটচল্লিশ হাজার পাঁচশো, মানে একেবারে রেট ফিক্সড, একেবারে ফিক্সড।
এটা আটচল্লিশ হাজার পাঁচশো, একবারে এক পিস আর কি।
মানে কি দেওয়ালে পিঠ ঠেকাই দিছেন?
হ্যাঁ,
এটা এটা বয়সটা কেমন? দাঁত হয়েছে?
বই দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে,
এটা দুই নম্বর প্যাকেটে পাঁচটা করে দুই দাঁত, দুই দাঁত।
পাঁচটা করে দুই দাঁত, প্রথম পাঁচটা লাইনে।
এই লাইনে পাঁচটা, ওই লাস্টে করে ওটা করে আগর।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে, দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা আছে।
যেটা দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা আছে। এক নাম্বার হচ্ছে এটা।
হুম, এক নম্বর এটা।
এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ
এই যেটা দেখছি এটা হচ্ছে দুই নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
হ্যাঁ, প্রতিটা গরু দুই দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, এবং এগুলোই তো চাহিদা সম্পন্ন বর্তমানে, কোরবানির উপযুক্ত।
হ্যাঁ, এগুলো কুরবানির উপযুক্ত গরু ভাই, এগুলো কুরবানির উপযুক্ত গরু।
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর এটা ভাই, এই চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে না, রুচি সম্পন্ন আছে, খাওয়ার রুচি আছে।
হুম, সব রুচি আছে গরু।
এটা হচ্ছে দুই নাম্বার।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তিন নম্বর ভাই, তিন নম্বর এটা,
এটা হচ্ছে তিন নাম্বার, এটাও দুই দাঁত, দুই দাঁত, তিন নাম্বার, আটচল্লিশ হাজার পাঁচশো করে, আটচল্লিশ হাজার পাঁচশো।
এটাও দুই দাঁত, এই চামড়া ঢিলা ঢালা। পাঁচশো, পাঁচশো।
এটা হচ্ছে তিন নাম্বার।
চার নম্বর এটা।
আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই। তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার, এটাও দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা, আটচল্লিশ হাজার পাঁচশো করে রেট, দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা চার নম্বর ভাই, এটা এটা দুই দাঁত, এটা চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা আছে। পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা চার নাম্বার। পাঁচ নাম্বার এইটা, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত, চামড়া তো ঢিলা ঢালা না ভাই, দেখেন তো চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে, সব তো সুস্থ সবল না, সব সুস্থ সবল।
পাঁচ নম্বর এটা, এটা এটা দুই দাঁত ভাই। হ্যাঁ, চামড়া এই যে ঢিলা ঢালা ভাই, চামড়া ঢিলা ঢালা, খাওয়ার রুচি আছে, সব সুস্থ ভাই।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর।
আর সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এইটা, এটা দাঁত হয় নাই, তবে দাঁত হয়ে যাবে, সিং হয়ে গেছে, দাঁতে যাবে।
ছয় নম্বর এটা, এটা ওই দাঁতেই নেই ভাই, দাঁত হয়ে যাবে ভাই। হ্যাঁ, দাঁত হয়ে যাবে, বসে গেছে, দুই বছর পার হয়ে গেছে, পার হয়ে গেছে, বসে গেছে।
হ্যাঁ, দুই বছর পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুই বছর পার হয়ে গেছে, মোটামুটি দাঁতে চলে আসবে।
হ্যাঁ,
সর্বশেষ তাহলে ছয় নাম্বার হচ্ছে এইটা।
ছয় নম্বর এটা। হুম, পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো ফিক্স দাম।
তাহলে এগুলো হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো ফিক্সড। এই যে এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এই পাশে হচ্ছে এটা এক নাম্বার, আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখন আসেন এই পাশে আরও দেখছি চারটা, দেখি আমরা এগুলো। তাহলে এটা বললেন ছেচল্লিশ হাজার পাঁচশো।
এটা ছিচল্লিশ হাজার পাঁচশো। কোনো যদি ভাই নিতে চায় আর কি, নিতে পারবে আর কি, এটা আর কি।
হ্যাঁ, কেউ নিতে চাইলে নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার। হ্যাঁ, এগুলো মনে হয় কুরবানি হতে তো আসবে কি? এগুলো মনে হয় আসবে না, না দুই একটা আসবে, দুই একটা আসবে না এরকম।
হ্যাঁ, না আসবে, দুই একটা করে আসবে ভাই, আসবে ভাই।
এটা হচ্ছে এক নাম্বার।
হুম, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই, চামড়া ঢিলা ঢালা।
এগুলো চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হুম, নিচে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
এক নম্বর,
এই পাশে দেখছি এটা হচ্ছে দুই নাম্বার, এটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের।
এটা দুই নম্বর। হুম
এটা হচ্ছে দুই নাম্বার।
হুম
একে সাইড করে দেন দেখি, এই পাশ থেকে দেখি। এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
হুম,
এটা আনুমানিক দুই বছর হবে না?
হ্যাঁ, এটা দুই বছর।
দুই বছর হবে।
হ্যাঁ, দুই বছর এটা হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার কিন্তু রেট দিয়েছে উনি।
হ্যালো, বড় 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 বড়।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর ভাই।
তিন নাম্বার হচ্ছে এইটা,
তিন নম্বর এটা ভাই,
এটা হচ্ছে তিন নাম্বার, এটা তিন নাম্বার।
তিন নম্বর এটা, এই যে এটা। হুম,
এটা বয়সটা কেমন হতে পারে?
হ্যাঁ এটা ভাই দু বছরের কাছাকাছি ভাই।
দুই বছরের কাছাকাছি হবে।
হুম, দু বছরের কাছাকাছি।
এটা হচ্ছে তিন নাম্বার। দেখি আমরা আর একটু, এই যে তিন নাম্বার। আর এটা হচ্ছে সর্বশেষ চার নাম্বার।
এটা চার নম্বর ভাই।
এটা হচ্ছে চার নাম্বার। এটাও দুই বছরের কাছাকাছি নাকি?
হ্যাঁ, দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি।
সিং হয়ে গেছে না ভাই, প্রতিটা গরু বয়স হয়ে গেছে, এটা কুরবানি হয়ে যাবে।
সিং হয়ে গেছে, হ্যাঁ, কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
এটা হচ্ছে চার নাম্বার। তাহলে এটা হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো ছেচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমরা জাস্ট তিনটা প্যাকেজ দিলাম, তাছাড়াও যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে, সুযোগ আছে।
হুম, তাও দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো ভাই।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
ও পানি গরম আছে।